আমাদের বাড়িতে যদি কোনো বিয়ের ইনভাইট থাকে আর গিফট কেনার দায়িত্বটা কিন্তু আমারই থাকে। সে টাকাটা দেয় কিন্তু বাড়ির থেকে, কিন্তু কোনো কোনো সময় আমি আমার নিজের টাকা দিয়েও কিন্তু গিফট কিনে নিয়ে যাই, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক, তো আজকে আমি চলে এসেছি সোনার দোকানে, কারণ আমার পিসির ছেলের বিয়ে। তো পিসির ছেলের বিয়েতে তো মামা মামি বলে কথা, তো সোনার জিনিস তো দিতেই হবে। তো প্রথমে যে কানেরটা দেখলাম সেটাই আমার পছন্দ হয়েছে। এই যে এত কানের দেখাচ্ছিল, তার মধ্যে আমার এই কানেরটা খুব পছন্দ হয়েছে। আর দামটাও কিন্তু <laughs> রয়েছে প্রচুর, এতটুকু কানের মানে দাম রয়েছে 4 থেকে 4,500 টাকা। তো আরও কিছু কালেকশান দেখেছিলাম, তো সেগুলো কিন্তু পছন্দ হচ্ছে না। আর এখানে কিন্তু বানিয়ে রেখেছে কানের ডিজাইনগুলো কিন্তু অনেকটা সুন্দর, মানে বিয়ের জন্য আর কি। তো যাই হোক, তো ফাইনাল করে আমি নিলাম, তো এটা নিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে ওজনে দিবে কতটা ওজন আসছে না আসছে, ঠিক আছে। তো এবার ওজনে দিয়ে দিল। তো এটা একটা হিসাব নিকাশ করে 4200 না 300-র মতো এসেছে। তো 4200 না 300 এটা দিয়ে আমি নিয়ে নিলাম, আর একটু নিজেরও ভিডিও করে নিলাম। তো বিয়ে বাড়িতে মানে যখনই আমাদের বিয়ে বাড়ি ইনভাইট আসে বা মানে যখনই ইনভাইট আসে যে কী গিফট দিব, কী গিফট দেওয়া যায়, এটা কিন্তু আমাদের সবারই কথা, ঠিক আছে। তাই জন্য আমি নিয়ে নিলাম এই সোনার কানেরটা, ফাইনাল হয়ে গেল। এটাই আমার খুব পছন্দ হলো। মানে আমার বাড়িতে হচ্ছে, মানে বাড়িতে দেখাতে হবে এরকম কোনো ব্যাপার না, মানে আমাদের বাড়িতে আমার পছন্দটাই মানে শেষ কথা। তো আমি বাড়ির একমাত্র মেয়ে, মানে আমি যেটা পছন্দ করি সেটাই হয় বাড়িতে, ঠিক আছে। তো আমি তো একবারে অফিস ছুটি করে তারপর দোকানে এসে গিফট নিয়ে সোজা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখানে দেখো কনেকে এখনও রেডি করানো হচ্ছে, হলুদ হয়ে টয়ে, ঠিক আছে। আর এখানে রেডি করাচ্ছে বৌদি, মানে যার বিয়ে তার যা, মানে নিজের যা, বড় যা, ঠিক আছে। আর আমি তো চলে এসেছি, আর আমি গিফটটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি জেঠিমাকে দিয়ে। আর ওরা হচ্ছে সন্ধ্যার দিকে আসবে, আর আমি তো বিকেলেই চলে এসেছি, মানে আর 2টা না 3টা বাজে, এখনই চলে এসেছি। তো এসে আমি একটু আরেকটু রেডি হলাম। রেডি হলাম বলতে আমি জল পড়তে যাব, তাই জন্য কিন্তু আগে এসেছি। আর কিন্তু মানে এসে এভাবে যে ঠকে যাব আমি নিজেও বুঝতে পারিনি, কারণ আমি হাফ বেলা অফিস করে এসেছি, মানে সেকেন্ড টাইমে আর করব না, ফার্স্ট টাইম করেই এসেছি, যেহেতু জল পড়তে যাব এরকম একটা ব্যাপার ছিল। তো তাই জন্য আর মানে এরা এসে বসে আছে, আর এদিকে কিন্তু বাড়িতে এখনও কাজ কমপ্লিট হয়নি যে জল পড়তে যাবে, ঠিক আছে। তো তাই জন্য এখন ওয়েট করে আছি। আর মণ্ডপ হবে এখানে, আর ভিডিও <clears throat> আমি করে বেড়াচ্ছি আর কি। আর এটা হবে খাওয়ার প্যান্ডেল, আর এখানে মণ্ডপ হবে কারণ হচ্ছে মানে ভাই কিন্তু নিয়ে এসেছিল, মানে ভাইয়ের বউকে নিয়ে এসেছিল, এখন এখান থেকে বিয়ে হবে, এটাই আর কি। তো দু পক্ষ থেকেই, ওই পক্ষ থেকে আসবে, মেয়ের বাড়ির থেকে আসবে, এখানেই বিয়ে হবে। আর কিন্তু মেয়ের বাড়ির জিনিস সব চলে এসেছে, খাট, ড্রেসিং, আলমারি, সুটকেস, যা কিছু আছে সব কিন্তু চলে এসেছে, বিয়ের শাড়ি, আর যা কিছু আছে মেয়ের সব কিছু চলে এসেছে। আর এখানে দেখো এখনও কিন্তু বৌদি রেডি হয়নি। আর আমি পরের ভিডিওতে দিব তোমাদের জল পড়তে যাওয়ার যে ভিডিওটা করেছি সেটা, কারণ এই ব্লগে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য ওটা পরের ব্লগে দিব। আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, একটা শেয়ার করে দিও, আর কিন্তু ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো। টাটা।